পড়ছিলাম দিশেহারা, কলমে সানা শেখ, পর্ব সংখ্যা সতেরো। ভাইয়া ওটা সরাও, আগুন লেগে যাবে। লাগাইতেই তো চাইছি, ভুল হয়ে গেছে আমার, এবারের মতো মাফ করো, আর জীবনেও এমন ভুল হবে না, শুধু এবারের মতো মাফ করে দাও। শ্রবণ হাতের লাইটার নিভিয়ে রেখে দেয় পাশে। সোহাকে ঝাড়া দিয়ে ছেড়ে ধমক দিয়ে বলে, যা আমার রুম থেকে, আর চোখের সামনে থেকেও। তোদের ছায়া দেখা মানেও নিজের দৃষ্টি নষ্ট করা। সোহা ঘুরে দাঁড়াতেই শ্রবণ আবার বলে, এই দাঁড়া, তুই যাবি না এই রুমের বাইরে, বাইরে গেলে দেখা যাবে তোর নষ্টা মা তোকে কোন লোকের বিছানায় শুইয়ে দিয়েছে। স্থির হয়ে দাঁড়িয়ে থাকে সোহা। শ্রবণকে কিছু বলার মতো সাহস ওর নেই। শ্রবণ আবার বলে, আজকের পর থেকে ওই অনিমার সাথে কথা বলতে পারবি না। ভয়ে মাথা নাড়ায় শ্রবণের কথার তালে। কোনো ছেলের দিকে চোখ তুলে তাকাতে পারবি না। মাথা নাড়ে সোহা। যা ঘুমা। সোহা চুপচাপ বিছানায় উঠে শুয়ে পড়ে কিনার ঘেঁষে। শ্রবণ আগের মতোই বসে রইল। রাগে মাথা ফেটে যাচ্ছে। অনিমা চৌধুরীর বলা কথাগুলো কিছুতেই মাথা থেকে বের হচ্ছে না। প্রায় ঘন্টা খানেক সময় পেরিয়ে গেছে। সোহা চুপচাপ একভাবে শুয়ে আছে। শ্রবণও আগের মতোই বসে আছে। দরজা ধাক্কানোর শব্দে দরজার দিকে তাকায় শ্রবণ। সোহা নিজেও ঘাড় ঘুরিয়ে তাকায় দরজার দিকে। একটু পরে সামাদ চৌধুরীর গলার স্বর ভেসে আসে। উনি শ্রবণের নাম ধরে ডাকছেন। শ্রবণ বসা থেকে উঠে দরজার কাছে এগিয়ে এসে দরজা খুলে দেয়। ডাকছো কেন? খাবে না? নিচে চলো। খাবো না, তুমি খেয়ে শুয়ে পড়ো। খাবে না কেন? ওষুধ খেতে হবে তো, চলো। ওদের হাতের খাবার খাবো না আমি। তাহলে মেয়েদের বের করে দিলে কেন? আমি খাবো না দাদা ভাই, তুমি খেয়ে বিশ্রাম নাও। খাবার না খেলে ওষুধ খাবে, অসুস্থ হয়ে পড়বে আবার। এতকাল যখন মরিনি তখন আজকেও মরবো না। সারাদিন অনেক দৌড়াদৌড়ি করেছো, এখন খেয়ে বিশ্রাম নাও। রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসতে বলি। দাদা ভাই বলছি তো খাবো না, যাও। সোহাও তো খায়নি, ওকে আসতে বলো। একদিন না খেয়ে থাকলে মরবে না, যাও। দরজা লাগিয়ে দেয় শ্রবণ। সামাদ চৌধুরী হতাশ হয়ে বন্ধ দরজার দিকে তাকিয়ে থাকেন। লম্বা শ্বাস টেনে নিয়ে গলা ছেড়ে বলেন, শ্রবণ ওষুধগুলো খেয়ে নিও। শ্রবণ ধীর পায়ে হেঁটে বিছানায় এসে বসে আবার। মাথা ব্যথা বাড়ছে ধীরে ধীরে। ওই দুজনের হাতের রান্না তো জীবনও খাবে না, বাইরের খাবারও খেতে ইচ্ছে করছে না। লম্বা হয়ে শুয়ে পড়ে শ্রবণ। কয়েক মিনিট পেরিয়ে যায়। সোহা ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে শ্রবণের দিকে তাকায়। শ্রবণ চোখ বন্ধ করে আছে। শুকনো ঢোক গিলে ভয়ে ভয়ে ডাকে, ভাইয়া। শ্রবণ চোখ মেলে সোহার দিকে তাকায়। শ্রবণের লাল টকটকে চোখ জোড়া দেখে ভয়ে গলা আরও শুকিয়ে যায়। এমনভাবে তাকিয়ে আছে যেন ওকে এখনই চোখের আগুনে ভস্ম করে দেবে। সোহা নিজের ভয়কে ধামাচাপা দিয়ে কম্পিত স্বরে বলে, ওষুধ খেলে না? শ্রবণ চুপ হয়ে থাকে। ওকে চুপ থাকতে দেখে সোহা মনে একটু সাহস পায়। আবার ঢোক গিলে বলে, ওষুধ খেয়ে ঘুমাও। কিরে, তুই বউয়ের মতো কথা বলছিস কেন? শ্রবণের গম্ভীর স্বর সোহার বুকে কাঁপুনি বাড়িয়ে দেয়। কম্পিত স্বরে বলে, না মানে দাদা ভাই বলছিল। ওই দাদা ভাই কি বলছিল?
ও ওষুধ খেয়ে ঘুমাও। ঘুমা। শ্রবণের হঠাৎ ধমকে অনেক জোরে কেঁপে ওঠে সোহা। উল্টো ফিরে আর তাকায় না শ্রবণের দিকে। দাদা বারবার ওকে বলেছিল শ্রবণ ঔষধ না খেলে সোহা যেন বলে বলে খাওয়ায়। সোহা আরেকবার ওষুধ খাওয়ার কথা বললে শ্রবণ ঔষধ না খেয়ে ওকেই কাঁচা চিবিয়ে খাবে। কারো ফোপানোর শব্দে ঘুম ভাঙে সোহার। ঘুমে ব্যাঘাত ঘটায় বিরক্তিতে চোখ মুখ কুঁচকে নিয়েছে। পর মুহূর্তেই হুড়মুড়িয়ে শোয়া থেকে উঠে বসে। রুমে ঘুটঘুটে অন্ধকার ব্যতীত কিছুই দেখা যাচ্ছে না। অন্ধকারের মাঝে এদিক ওদিক তাকায় ঘাড় ঘুরিয়ে। ফোপানোর শব্দ ওর পাশ থেকেই আসছে। শ্রবণ কাঁদছে, কিন্তু কেন কাঁদছে? তাড়াহুড়ো করে বিছানা ছেড়ে নেমে দাঁড়ায়। অনুমান করে অন্ধকার হাতড়ে রুমের লাইট অন করে। বিছানার দিকে তাকিয়ে দেখে শ্রবণ উপুড় হয়ে বালিশে মুখ গুজে ফোপাচ্ছে। শ্রবণের ধমক খাওয়ার পর আর কোনো দিকে তাকায়নি সোহা। চোখ বন্ধ করে শুয়ে থাকতে থাকতেই ঘুমিয়ে গিয়েছিল। ভয়ে ভয়ে শ্রবণের কাছে এগিয়ে এসে ডাকে, ভাইয়া, ভাইয়া কি হয়েছে তোমার? শ্রবণ কিছু বলে না, তবে ওর ফোপানোর শব্দ কমে এসেছে। ঠিক আছো? কি হয়েছে তোমার ভাইয়া? শ্রবণ এবারও কিছু বলে না। সোহা ভাবছে ঘুমের ঘোরে কাঁদছে, সেজন্য মনে সাহস জুগিয়ে শ্রবণের গায়ে মৃদু ধাক্কা দিয়ে ডাকে আবার। গায়ে হাত দেওয়ায় শ্রবণ ভীষণ রেগে যায়। ডান হাতের এক থাবায় সোহাকে ছিটকে ফেলে দেয় নিচে। জড়ানো গলায় বলে, দূরে থাক আমার কাছ থেকে, ভুলেও আমার গায়ে তোর নোংরা হাত ছোঁয়াবি না। পড়ে গিয়ে ব্যথা পেয়েছে সোহা। বিছানার দিকে তাকিয়ে সোজা হয়ে বসে। শ্রবণ এখনো বালিশে মুখ গুজে আছে। শ্রবণ কেন কাঁদছে সব বুঝতে পারছে না। ওকে ঘুমায়নি, সারা রাত ধরেই জেগে আছে। ভয়ে আর কিছু জিজ্ঞেস করার সাহসও পাচ্ছে না। শ্রবণ কিছু সময় নিশ্চুপ থাকলেও আবার ফুঁপিয়ে ওঠে। ফোপানোর কারণে ওর পুরো শরীর কেঁপে কেঁপে উঠছে। শ্রবণ রাতে ওষুধ খায়নি মনে পড়ে সোহার। ওষুধ না খাওয়ার কারণেই কি এমন করছে? হতে পারে। বসা থেকে উঠে ভয়ে ভয়ে আবার এগিয়ে আসে শ্রবণের দিকে। কিছুটা দূরত্ব বজায় রেখে দাঁড়ায় যেন আবার ফেলে দিতে না পারে। কি হয়েছে তোমার? এভাবে কাঁদছো কেন? শ্রবণ মুখ তুলে সোহার দিকে তাকায় ঘাড় ঘুরিয়ে। ওর চোখ জোড়া দেখে সোহার আত্মা কেঁপে ওঠে। চোখ জোড়ায় পানির বদলে যেন রক্তে টইটুম্বুর হয়ে আছে। ভয় পেয়ে কয়েক কদম পিছিয়ে যায়। মানুষ কম অন্য কিছু মনে হচ্ছে শ্রবণকে। শোয়া থেকে উঠে বসতে গিয়ে পড়ে যেতে নেয়। দ্রুত নিজেকে সামলে নিয়ে কোনো রকম উঠে বসে। মাথায় এত পরিমাণ যন্ত্রণা হচ্ছে যে সবকিছু ঘোলা ঘোলা দেখাচ্ছে। ঘুম আসছে না। বারবার মা আর বোনের কথা মনে পড়ছে। অদ্ভুত সব হ্যালুসিনেশন করছে। জেগে থেকেও স্বপ্ন দেখছিল ওর মা বোনকে ওর সামনে খুন করা হচ্ছে নৃশংসভাবে। আরো কত কিছুই যে চোখে ভাসছিল। মা বোনের কথা স্মরণ করে আজকে আর নিজেকে সামলাতে পারছিল না। ফুপিয়ে কেঁদে উঠেছে নিজের অজান্তেই। মাথার যন্ত্রণায় পাগলের মতো রাঁধছে এখন। রাতে ওষুধ না খেয়ে অনেক বড় ভুল করেছে। এখন নিজের মাথা নিজেরই ফাটিয়ে ফেলতে ইচ্ছে করছে। শ্রবণ বসা থেকে উঠে দাঁড়ায়। সোহা ভয়ে ভয়ে সরে যায় সামনে থেকে। শ্রবণ সোজা ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়ায়। ড্রেসিং টেবিলের ওপরে ওষুধগুলো রেখেছিল। ওষুধ বের করে খুলতে শুরু করে। সোহা তাকিয়ে আছে শ্রবণের দিকে।
শ্রবণ স্লিপিং পিল পুরো কয়েক পাতা খুলে ফেলেছে। সবগুলো হাতের মুঠোয় নিয়ে সেন্টার টেবিলের সামনে এসে দাঁড়ায়। পানির গ্লাস হাতে নিয়ে ওষুধ খেতে গেলেই সোহা দৌড়ে এসে শ্রবণের হাত থেকে ঝাড়া দিয়ে ওষুধগুলো ফেলে দেয়। ভয়ার্ত কণ্ঠে বলে, এসব কি করছো? এতগুলো ঘুমের ওষুধ কেন খেতে চাইছো? শ্রবণ নিভু নিভু দৃষ্টিতে সোহার দিকে তাকিয়ে বলে, ঘুমোবো, আমার ঘুম আসছে না। আমি অনেক কাল ধরে ভালোভাবে ঘুমাতে পারিনি। আজকে সবগুলো ঘুমের ওষুধ খেয়ে মহাকালের ঘুম ঘুমাবো। কোথায় ফেললি? সবগুলো খুঁজে দে দ্রুত। কী সব বলছো? ডাক্তার তো একটা খেতে বলে। আমি সবগুলো খাবো, ওষুধ খুঁজে দে, নয়তো আমার যন্ত্রণা কমিয়ে দে। মাথা ব্যথা করছে, মাথা ব্যথা করছে, বুকে ব্যথা করছে, সব জায়গায় ব্যথা করছে। সোহা কিছু বলার জন্য উদ্যত হয়েছিল, কিন্তু শ্রবণ ওর দিকে এগিয়ে আসায় আর বলতে পারে না। পিছিয়ে যাওয়ার আগে শ্রবণ খপ করে ওর হাত চেপে ধরে। ব্যাকুল স্বরে বলে, এই যন্ত্রণা থেকে আমায় মুক্তি দে সোহা, আমি আর সহ্য করতে পারছি না। মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, মনে হচ্ছে মাথা গুঁড়ো গুঁড়ো করে ফেলি। দাঁড়িয়ে থাকতে না পেরে দুলতে দুলতে নিচে বসে পড়ে শ্রবণ। সোহা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে শ্রবণের মুখের দিকে। শ্রবণ সোহাকে টেনে বসায় নিজের সামনে। আগের চেয়ে করুণ স্বরে বলে, সোহা তুই মেরে ফেল আমাকে। আমি মেরেছিলাম না তোকে, তুই আমাকে জানে মেরে প্রতিশোধ নিয়ে নে। আমি কিচ্ছু বলবো না তোকে, সত্যি কিচ্ছু বলবো না, মেরে ফেল না। বসে আছিস কেন? সোহার হাত টেনে নিজের গলায় চেপে ধরে শ্রবণ। মেরে ফেল, নয়তো এই যন্ত্রণা থেকে মুক্তি দে আমাকে। মারছিস না কেন? মার। গলা চেপে মারতে না পারলে ছুরি নিয়ে আয়, গলা কেটে দে। রীতিমতো পাগলামি শুরু করেছে শ্রবণ। সোহাকে বারবার জোর করছে ওকে মেরে ফেলার জন্য। ওর অবস্থা দেখে ভয় পেয়ে শব্দ করে কেঁদে ওঠে সোহা। শ্রবণের গলা থেকে হাত সরিয়ে নিয়ে আসতে চায়। শ্রবণ সোহার হাত ছেড়ে ওর দুই গালে হাত রেখে মৃদু আগলে ধরে। তুই কাঁদছিস কেন? মারবি না আমাকে? তোকে তো মেরেছিলাম আমি, তুই আমাকে মেরে ফেল। সোহা কাঁদতে কাঁদতে বলে, তো তুমি শান্ত হও, এমন করছো কেন? শ্রবণ মাথা সোজা করে রাখতে পারছে না। শোয়া থেকে ওঠার পর থেকেই মাথা এদিক ওদিক হেলে পড়ছে বারবার, এখন আরও বেশি এমন হচ্ছে। মাথা ঠিক রাখতে না পেরে সোহার কাঁধের উপর মাথা রেখে গলা জড়িয়ে ধরে শক্ত করে, তবুও সোহাকে নিয়ে হেলে পড়ে যেতে নেয়। সোহা নিজেও কোনো রকমে শ্রবণকে ধরে সোজা হয়ে বসে থাকার চেষ্টা করে। সোহার কাঁধে ভর ছেড়ে দিয়ে জড়ানো গলায় বলে, আমি মরে গেলে আম্মুর পা কবরের পাশে কবর দিস আমাকে। শ্রবণ সোহাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে ওর ঘাড়ে মুখ গুজে নিশ্চুপ হয়ে বসে আছে। সোহাকে জড়িয়ে ধরার পর থেকে অদ্ভুত রকমের ভালো লাগছে শ্রবণের। বুকের ভেতর প্রশান্তি ছুঁয়ে যাচ্ছে যা অনেক কাল ধরে হয় না। সোহার গায়ের ঘ্রাণ যেন মাথা ব্যথা কমিয়ে দিচ্ছে। চুম্বকের মতো শ্রবণকে আটকে রেখেছে সোহার দেহ। ভাইয়া ছাড়ো আমাকে, ওষুধ নিয়ে আসি, খেলে ভালো লাগবে। ওষুধ খাইয়ে বাঁচিয়ে রাখতে চাইছিস কেন? বিষ খাইয়ে মেরে ফেল। সোহা নিজের গলা থেকে শ্রবণের হাত ছাড়িয়ে শ্রবণকে নিজের কাছ থেকে আলাদা করে। শ্রবণ বসে থাকতে না পেরে ঢলে শুয়ে পড়ে ফ্লোরে। সোহা দ্রুত শ্রবণের ওষুধ খুলে নিয়ে আসে। ফ্লোর থেকে দুটো স্লিপিং পিল তুলে নেয়। এছাড়া আর কোনো স্লিপিং পিল নেই এখন। গ্লাসে পানি ঢেলে শ্রবণের পাশে বসে।
ভয়ে ভয়ে শ্রবণের গালে হাত রেখে মৃদুস্বরে ডাকে, ভাইয়া ওঠো, ওষুধগুলো খাও। শ্রবণ সোহার মুখের দিকে তাকায়। সোহা নিজের ভয় ডর দূরে সরিয়ে শ্রবণকে নিচ থেকে তোলার চেষ্টা করে। শ্রবণ শক্তি প্রয়োগ করে নিজেই উঠে বসে কোনো রকমে। এখন যেন আরও দুর্বল হয়ে পড়েছে। সোহা কোনো রকমে ওষুধগুলো শ্রবণকে খাওয়ায়। বিছানায় উঠে ঘুমাও, মাথা সোজা রাখতে পারছি না, মাথায় বাড়ি মার একটা, এত যন্ত্রণা কেন হচ্ছে? ওঠো এখান থেকে, যন্ত্রণা ঠিক হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। সোহার সাহায্য নিয়ে নিচ থেকে উঠে বিছানায় শুয়ে পড়ে শ্রবণ। ওর অনুভব হচ্ছে কেউ যেন ওর মাথায় মেরে মাথা থেতলে দিয়েছে। মনে হচ্ছে মাথা আস্ত নেই, সেজন্য এত যন্ত্রণা হচ্ছে। সোহা পানির গ্লাস সরিয়ে রেখে লাইট অফ করে বিছানায় উঠে শুয়ে পড়ে নিজের জন্য বরাদ্দকৃত জায়গায়। শ্রবণ দুজনের মাঝখানের কোলবালিশ সরিয়ে দেয়। নিজে থেকেই সোহার কাছে এগিয়ে এসে সোহাকে নিজের দিকে ফিরিয়ে সোহার বুকে মুখ গুজে দেয়। সোহার হাত তুলে দেয় নিজের মাথায়। সোহার বুকে আশ্রয় নিয়ে ওকে জড়িয়ে ধরে শক্ত করে। দুজনের মাঝখানে একটা পিঁপড়া গলার মতো জায়গা নেই। সোহার শরীর শিরশির করে ওঠে আবার। হৃদযন্ত্র জোরে জোরে শব্দ তুলছে। লম্বা শ্বাসে সোহার গায়ের ঘ্রাণ নিয়ে নিজের ভেতর নেয় শ্রাবণ। সোহাকে জড়িয়ে ধরলেই কেমন শান্তি শান্তি লাগছে। বুকে এমনভাবে মুখ গুজেছে যে মনে হচ্ছে বুকের ভেতর ঢুকে যেতে চাইছে। সোহা স্থির হয়ে জমে আছে, শ্বাসও যেন ফেলছে না এখন। শ্রবণের উত্তপ্ত শ্বাস ওর বুকে আছড়ে পড়ছে। শ্রবণের শক্ত হাতের বন্ধনে আটকা পড়ে আছে। শ্রবণের গায়ের পুরুষালী ঘ্রাণ যেন ওর শ্বাস আটকে দিচ্ছে বারংবার। চুলে হাত বুলিয়ে দে, টেনে দে। সোহা দ্রুত চুলে হাত বুলাতে শুরু করে। শ্রবণ পূর্বের ন্যায় শুয়ে আছে। এই বুকে এত শান্তি কেন? ওর সব অশান্তি আর যন্ত্রণা গ্রাস করে নিচ্ছে এই শান্তি। সময় গড়ায়, শ্রবণ ঘুমিয়ে গেছে। সোহা স্পষ্ট শুনতে পাচ্ছে শ্রবণের ভারী শ্বাস ফেলার শব্দ। শ্রবণ ঘুমিয়ে গেলেও এখনও সোহার বুকে মুখ গুজে ওকে জড়িয়ে ধরে আছে। সোহা ধীরে হাতের চুলে হাত বুলিয়ে দিচ্ছে। ওর আর ঘুম আসছে না এখন। অন্ধকার রুমে শ্রবণের ভারী শ্বাস আর এসির মৃদু শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। সোহার হৃদযন্ত্রের শব্দ এখন থেমে গেছে। শ্বাস প্রশ্বাস চলছে নিঃশব্দে, যেন একটু জোরে শ্বাস নিলেও শ্রবণের ঘুম ভেঙে যাবে। এসির ঠান্ডা বাতাসে শীত শীত লাগছে এখন। দুজনের শরীর ঠান্ডা হয়ে গেছে। সোহা পেছন থেকে ব্ল্যাঙ্কেট তুলে নেয় দুজনের গায়ের উপর। পুনরায় শ্রবণের চুলে হাত বুলিয়ে দিতে শুরু করে। সোহার ঘুম ভেঙে যায়। প্রচণ্ড খিদে পেট গুড়গুড় করছে। শুয়ে থাকতে থাকতে নিজেও ঘুমিয়ে গিয়েছিল ফজরের পরপর। শ্রবণ এখন একইভাবে ঘুমিয়ে আছে, একটুও নড়াচড়া করেনি। সোহা শ্রবণের হাত ধরে নিজের ওপর থেকে সরিয়ে দিতে যাবে, তখনই ঘুম হালকা হয়ে আসে শ্রবণের। হাতটা শুধু একটু উঁচু করেছে, সরাইনি এখনো। শ্রবণ নড়ে চড়ে ওঠায় ভয়ে হাত ছেড়ে দেয় সোহা। শ্রবণ নিজে থেকেই সোহাকে ছেড়ে উল্টো ফিরে নিজের বালিশে চলে আসে। দুজনের মাঝখানে এখন প্রায় দুই হাতের মতো দূরত্ব তৈরি হয়েছে।
শ্রবণ সরে যেতেই যেন সোহার বুকে শূন্যতা ছড়িয়ে পড়ে। মাঝরাত থেকে এই বুকে রাজত্ব করেছে শ্রবণ চৌধুরী, পুরোটা ছিল ওর দখলেই। সোহা শোয়া থেকে উঠে বসে। রুমে এখন অন্ধকার। জানালার পর্দা ভেদ করে হালকা হালকা আলো রুমে প্রবেশ করেছে। সোহা ফ্রেশ হয়ে এসে বেলকনিতে দাঁড়ায়। বাইরে সূর্যের প্রখর রোদ, তপ্ত প্রকৃতি। বেলা বোধহয় অনেক হয়েছে। খিদের কারণে সোহার হাত পা কাঁপতে শুরু করেছে। এর আগে কোনোদিন এত সময় না খেয়ে থাকেনি। সেই গতকাল দুপুরে শেষ হয়ে খেয়েছিল, তারপর আর খাওয়া হয়নি। বেলকনি থেকে রুমে ফিরে আসে। বেলকনির দরজা খোলা থাকায় রুম আলোকিত হয়েছে। শ্রবণ বালিশ জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। সোহা শ্রবণের পারমিশন ছাড়া রুম থেকে বের হওয়ার সাহস পাচ্ছে না। এখন শ্রবণকে ডেকে ওর ঘুম ভাঙাতেও ইচ্ছে করছে না। আবার দেখা গেল ডেকে তুলেছে বলে রেগে গেল। রাতে যা শুরু করেছিল ভয়তে সোহার প্রাণ যাই যাই করছিল। সোহা বিছানার একপাশে বসে থাকে অনেকক্ষণ। খিদে আর সহ্য করতে পারছে না। বসা থেকে উঠে শ্রবণের শিউরে এসে দাঁড়ায়। ভয়ে ভয়ে মৃদুস্বরে ডাকে কয়েকবার, তবে শ্রবণের ঘুম ভাঙে না। তখন তো হাত তোলার সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গিয়েছিল, তাহলে এখন ভাঙছে না কেন? রুমের লাইট অন করে পুনরায় শ্রবণের শিউরে এসে দাঁড়ায়। হাত দিয়ে শ্রবণের বাহুতে ধাক্কা দিয়ে কয়েকবার ডাকে। শ্রবণ নড়ে চড়ে বহু কষ্টে চোখের পাতা তুলে তাকানোর চেষ্টা করে। ঘুম জড়ানো ভারী গলায় বলে, কি হয়েছে? নিচে যাই? কেন? খেতে। খিদে পেয়েছে অনেক। শ্রবণ চোখ মেলে তাকায়। চোখ দুটো এখনো লাল টকটকে হয়ে আছে। চোখ আপনা আপনি বন্ধ হয়ে আসছে বারবার। দুটো স্লিপিং পিলের প্রভাব কি এত দ্রুতই শেষ হয়? যাই, কটা বাজে? এগিয়ে গিয়ে ড্রেসিং টেবিলের উপর রাখা নিজের ফোন হাতে নিয়ে সময় দেখা বলে বারোটা চোদ্দ। শ্রবণ শোয়া থেকে উঠে বসে। মাথা এখনো ভার ভার হয়ে আছে, ঘুমের কারণে তাকাতে পারছে না। বিছানার সঙ্গে হেলান দিয়ে বসে থাকে কিছুক্ষণ। দুই হাতে চোখ ডলে চুল ঠিক করে সোহার মুখের দিকে তাকিয়ে বলে, তোর প্রয়োজনীয় সবকিছু সুটকেসে গুছিয়ে নে। সোহা বিস্ময় নিয়ে বলে, কেন? চলে যাব। কোথায়? জাহান্নামে। জোরে বলায় চমকে ওঠে সোহা। শুকনো ঢোক গিলে মিনমিন করে বলে, সুটকেস তো আমার রুমেই রয়েছে, ওখানে আমার সুটকেস, ওটাতে গুছিয়ে নে। সোহা শ্রবণের হাত অনুসরণ করে সুটকেসের দিকে তাকায়। এখন আবার ওকে নিয়ে কোথায় যাবে? কি হলো? যা দ্রুত কর, আমার গোসল করতে যতক্ষণ তোর সময় ততক্ষণ। সুটকেস গুছিয়ে নিজেও তৈরি হয়ে নিবি। শ্রবণ বিছানা থেকে নেমে হেলে দুলে ওয়াশরুমে প্রবেশ করে। গোসল না করলে মাথা ঠিক হবে না। রাতে কি কি করেছে তার অর্ধেক মনে আছে, বাকি অর্ধেক ভুলে গেছে। সোহা বন্ধ দরজার দিকে তাকিয়ে সুটকেসের দিকে এগিয়ে আসে। ওটাতে ওর কাপড় চোপড় তুললে শ্রবণেরগুলো কোথায় নেবে? শ্রবণ লম্বা শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। কাবার থেকে প্যান্ট শার্ট বের করে পরে নেয়। ওর তৈরি হতে খুব একটা সময় লাগে না। তৈরি হয়ে সোহার দিকে ঘুরে দাঁড়ায়। সোহা সুটকেসের কাছে চুপচাপ দাঁড়িয়ে আছে। তোমারগুলো লাগবে না, হয়েছে তোর। মাথা নাড়ে সোহা। শ্রবণ নিজের ফোন আর ওয়ালেট পকেটে ভরে নেয়। গাড়ির চাবি হাতে নিয়ে দরজার দিকে এগিয়ে বলে, সুটকেস নিয়ে আয়। সোহা ফোন আর সুটকেস নিয়ে শ্রবণের পেছন পেছন রুম থেকে বের হয়।
করিডোরে এসে দাঁড়িয়ে যায় শ্রবণ। সোহা পাশে আসতেই ওর হাত থেকে সুটকেস নিজের হাতে নেয়, অন্য হাতে মুঠো করে ধরে সোহার হাত। তারপর হাঁটা শুরু করে সিঁড়ির দিকে। সোহা শ্রবণের মতলব কিছুই বুঝতে পারছে না, কি করতে চাইছে ও। ড্রয়িং রুমে আসতেই সামাদ চৌধুরী সামনে পড়েন দুজনের। দুজনকে এভাবে দেখে বিস্ময় নিয়ে বলেন, কোথায় যাচ্ছ তোমরা? শ্রবণ গম্ভীর স্বরে বলে, ফ্ল্যাটে ফিরে যাচ্ছি। কেন? এখানে থাকতে পারবো না আমি শয়তানগুলোর সঙ্গে। এখানে আমি আর আসবো না, সোহাও আসবে না। ওরা যেই বাড়িতে থাকবে, শ্বাস প্রশ্বাস নেবে, সেই বাড়ির বাতাসও বিষাক্ত। আমি এই বাড়িতে থাকলে অল্প দিনেই মরে যাব। ওদের না চালিয়ে তো আমি মরতেও পারি না। শামীম রেজা চৌধুরী ফোনে কথা বলতে বলতে বাড়ির ভেতরে প্রবেশ করছিলেন। বড় ছেলেকে দেখে পা দুটো থেমে যায় ওনার। শ্রবণ ওনার দিকে তাকিয়ে বলে, আগামীকাল অফিসে আসছি আমি। হিসাব না মিললে হিসাব তোর পেছন দিয়ে ভরে দিয়ে আসবো। দাদার দিকে তাকিয়ে বলে, আসছি দাদা ভাই, ভালো থেকো। সুটকেস আর সোহাকে টেনে নিয়ে বাইরের দিকে এগিয়ে যায় দ্রুত। এই বাড়িতে আর এক রাত থাকলে সত্যি সত্যি পাগল হয়ে যাবে শ্রবণ। এসব খবিশ আর ইবলিশ শয়তানদের সাথে আর এক রাতও থাকবে না। গ্যারেজ থেকে নিজের ব্ল্যাক মার্সিডিজ বের করে নিয়ে আসে শ্রবণ। পাশের দরজা খুলে দিয়ে সোহাকে উঠে বসতে বলে। সোহা উঠে বসতে এই গাড়ির গেট পেরিয়ে যায়। পেছন থেকে তাকিয়ে রইলেন সামাদ চৌধুরী। ওরা যেখানেই থাকুক শুধু একে অপরের সঙ্গে ভালো থাকুক। শ্রবণ গাড়ি এসে থামে একটা রেস্টুরেন্টের সামনে। ভেতর থেকে বেরিয়ে এসে সোহাকে বের হতে বলে। সোহা বেরিয়ে আসতে ওকে নিয়ে ভেতরে প্রবেশ করে। দুজন বসে মুখোমুখি হয়ে। শ্রবণ নিজেই অর্ডার দেয় খাবার। দুপুর হয়েই গেছে, তাই ভারী খাবার অর্ডার দিচ্ছে। খাবার আসতেই দুজন খাওয়া শুরু করে। সোহার ভীষণ খিদে পেয়েছে, বেচারি মুখে দিচ্ছে আর গিলছে। টেবিলের সব খাবার আজকে একাই খেয়ে সাবার করে দেবে বোধহয়। শ্রবণ আস্তে ধীরেই খাচ্ছে, ওর না খেয়ে থাকার অভ্যাস আছে আগে থেকেই। শ্রবণ আগে সোহার খাওয়া শেষ, যা যা দিয়েছিল ওকে সব খেয়ে ফেলেছে। শেষে হাত ধুয়ে পানি খেয়ে চেয়ারে গা এলিয়ে দেয়। শ্রবণ ওর দিকে তাকিয়ে বলে, আরও খাবি? সোহা দুদিকে মাথা নাড়ে। ওর পেটে আর জায়গা নেই, এখন এক চুল নড়তেও ইচ্ছে করছে না। শুয়ে পড়লে একটু আরাম লাগতো। তোর মা খালা ডাইনি আর তুই রাক্ষসী, রাক্ষসীও বোধহয় তোর চেয়ে আস্তে খায়। সোহা বলে না কিছু। খিদের জ্বালা যে কি সেটা আজকে হাড়ে হাড়ে টের পেয়েছে। খাওয়া শেষ করে বিল পে করে সোহাকে নিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসে। রাতের খাবার খেয়ে শুয়ে আছে সোহা। রাত প্রায় দশটা বাজতে চলল, তবে সোহার চোখে ঘুম নেই। চোখে ঘুম না থাকলেও মনে ভয় আছে অনেক। একা একটা রুমে থাকতে ওর ভীষণ ভয় করছে। ব্যাপারটা এমন নয় যে সোহা আগে কোনোদিন একা রুমে রাত্রি যাপন করেনি। সোহা নিজ বাড়িতে ছোটবেলা থেকে একাই রাত্রি যাপন করেছে। তবে শ্রবণের ফ্ল্যাটে একা রুমে থাকতে ওর ভয় ভয় লাগছে। মনে অদ্ভুত সব চিন্তা ভাবনা ঘুরঘুর করছে। ভয়ে রুমের লাইটও অফ করেনি। লাইটের আলোয় ফকফকা পুরো রুম। সোহা ভয়ে ভয়ে একটু পর পর এদিক ওদিক তাকাচ্ছে, আবার চোখ বন্ধ করে দিচ্ছে। ওর মনে হচ্ছে আশেপাশে কেউ আছে। এই বুঝি ভয়ঙ্কর চেহারা নিয়ে ওর সামনে এসে দাঁড়ালো।
ছুটে এসে ওর গলা চেপে ধরল। ঘুমোতে পারছে না ভয়ে। ফ্ল্যাটে ফিরে শ্রবণ সোহাকে বলেছিল, তুই ওই রুমে থাকবি, ভুলেও আমার রুমে প্রবেশ করবি না আমার পারমিশন ছাড়া, বলেই গটগট করে হেঁটে নিজের রুমে গিয়েছিল। সোহা হা করে ওর যাওয়ার পথে তাকিয়েছিল অনেকক্ষণ। টিকটিকে ঠিক ঠিক শুনে ভয়ে শোয়া থেকে উঠে বসে সোহা। ভীত সন্ত্রস্ত হয়ে আশেপাশে তাকায়। টিকটিকির এই ঠিক ঠিক ওকে আরও ভয় পাইয়ে দিচ্ছে। কেমন ভুতুড়ে পরিবেশ তৈরি করছে। এমনিতেই গা ছমছম করছে আসার পর থেকেই। টিকটিকি পুনরায় ঠিক ঠিক করতেই বিছানা থেকে নেমে এক দৌড়ে শ্রাবণের রুমে প্রবেশ করে। শ্রবণ ফোনে কথা বলছিল। সোহাকে দৌড়ে আসতে দেখে ফোন মিউট করে দাঁতে দাঁত পিষে বলে, তোকে কি বলেছিলাম ভুলে গেছিস? এখানে এসেছিস কেন? বের হ। শেষের ধমক দিয়ে উচ্চারণ করে। সোহা কেঁপে ওঠে ধমক খেয়ে। টলমল চোখে তাকিয়ে জড়ানো গলায় বলে, ওই রুমে ভয় করছে আমার। কেন, ভূত বসে আছে নাকি তোর ঘাড় মটকানোর জন্য? সোহা বলে না কিছু। শ্রবণ পুনরায় বলে, যা এখান থেকে, তোর মা খালা ডাইনি আর তুই রাক্ষসী হয়ে ভূতে ভয় পাচ্ছিস, গিয়ে চুপচাপ ঘুমা। সোহা কাঁদো কাঁদো গলায় বলে, ওই রুমে আমি একা থাকতে পারবো না, ভীষণ ভয় করছে। তোর সঙ্গে আমি থাকতে পারবো না। তোর গার্ড না আমি যে তোকে পাহারা দেব। আমি এই রুমে থাকি।